সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে রিভিউ করব জে এস টোয়েন্টি সিক্স রিমোটের ডিসপ্লে সহ বাংলাদেশের মধ্যে সবচাইতে প্রিমিয়াম এবং ভাইরাল একটি ড্রোন। মাথার উপরে একটি সেন্সর দেখতে পাচ্ছেন। এই সেন্সরের কাজ হচ্ছে কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না, জিপিএস, তারপরে আপনার one K return option, take up option, সকল প্রকার ফিচার আপনি ড্রোনে পাচ্ছেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে রিমোটে লাইভ দেখতে পারবেন, রিমোটে লাইভ দেখতে পারবেন। হ্যাঁ, রিমোটে একদম লাইভ দেখা যাবে, ক্রিস্টাল ক্লিয়ার। আর এটা হচ্ছে জে এস টোয়েন্টি সিক্স মডেলের ড্রোন। তাহলে চলুন এই ড্রোন ক্যামেরাটি কত দামে বিক্রি করছি এবং এটার কতটুকু উপরে যায়, এটার ভিডিও কোয়ালিটি কেমন, সকল কিছু দেখাবো। তো ফুল ভিডিওটি দেখবেন আশা করি। চলুন
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটির ফ্ল্যাশটা কিন্তু একদম মারাত্মক ফ্ল্যাশ। আর যারা রাতের বেলা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করতে চাচ্ছেন তাদের জন্য এই ড্রোন ক্যামেরাটি সবচাইতে কোয়ালিটিফুল হবে। অনেকে আমাদেরকে ফোন করে বলে যে ভাই আমার এমন ড্রোন দরকার যেটা রাতের বেলা ভিডিও করতে পারবো। হ্যাঁ, এই ড্রোনটাই সেই ড্রোন যেটা মডেল হচ্ছে J S twenty six H. আপনারা যখন অর্ডার করবেন অবশ্যই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে zero one three one eight zero three eight four nine eight, এই নাম এই নাম্বারে WhatsApp আছে zero one three one eight zero three eight four nine eight. আমি আবার বললাম, এই নাম্বারে WhatsApp এ আমাদের এই নাম্বারটা অ্যাড করে জাস্ট এই ড্রোনে একটা স্ক্রিনশট মেরে আপনি পাঠিয়ে দেবেন। যারা মূলত রাতের বেলা ভিডিও রেকর্ড করতে চাচ্ছেন, রাতের বেলা আপনার এলাকা তদারকি করতে চাচ্ছেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও রেকর্ড হবে, তাদের জন্য এটা খুবই ভালো মানের একটি ড্রোন ক্যামেরা, আর যেটা কিনা আমরা একদম সস্তা প্রাইসে বিক্রি করছি। সো দাম বলার আগে অবশ্যই এটার কনফিগারেশনটা আমি বলে দিই, কী কী কনফিগারেশন আছে ড্রোন ক্যামেরায়। আমরা প্রত্যেকটা ভিডিওতে কনফিগারেশন বলার চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন। এই ড্রোনটা কিনলে আপনি ড্রোনের সাথে আপনি প্রায় দুইটা ব্যাটারি পাচ্ছেন। একটা ব্যাটারিতে আপনার ফুল চার্জ করলে তিরিশ মিনিট পর্যন্ত আকাশে উড়াতে পারছেন। এই ড্রোনে আপনার রোটেট সিস্টেম ক্যামেরা দেওয়া হয়েছে, আপনি নিচে রিমোট থেকে ক্যামেরাটা ঘোরাতে পারবেন, ঘোরা ইচ্ছে মতো অ্যাঙ্গেলে নিয়ে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন, কোথায় কি আছে একদম পাখির চোখে দেখতে পারবেন।
চার্জ কি এক ঘন্টা যাবে নাকি রে একটা ব্যাটারিতে?
বন্ধুরা, তাছাড়াও এই ড্রোনে ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে এবং ব্লাশলেস মোটর ব্যবহার করার কারণে এটা খুবই স্টেবল উড়বে এবং খুবই ভালো মানের ভিডিও রেকর্ড করতে পারবেন। আসলে ড্রোন ক্যামেরা আমাদের একটি স্বপ্ন, আর সেই স্বপ্নটাকে সত্য করার জন্য কিন্তু আপনাদের মাঝে চলে এসেছে Water Prices. আর Water Prices মানেই পানির দাম, আর এখানে সব কিছু কিন্তু পানির দামে বিক্রি করা হয়। তবে পানির দামে বিক্রি করা হলেও আমাদের এখানে কিন্তু কোয়ালিটি মেনটেন করা হয়। অনেকে আমাদেরকে ফোন করে বলে যে ভাই আপনাদের ড্রোনের কোয়ালিটিগুলো কেমন? আমি বলবো যে বাজারে যে ড্রোনগুলো সস্তা দামে বিক্রি করা হয় তার চাইতে আমাদের এগুলো কোয়ালিটি ভালো, কারণ আমরা ড্রোন কিনি কিসের জন্য? ভিডিও রেকর্ড করার জন্য। আর সেই ভিডিওটা যদি ভালো না হয় আমরা ড্রোন কিনে কী করব। অনেকে আমার কাছে ভিডিও দেখে বাজারে যায় কপি ড্রোন কিনে ভিডিও কোয়ালিটি পায় বাটন ফোনের মতো।
ও ফেস নিতে হবে না?
তাদেরকে বলবো আমাদের ভিডিওটি দেখেন, আমাদের ভিডিও কোয়ালিটি দেখেন, আমাদের ভিডিও কোয়ালিটি হবে ক্রিস্টাল ক্লিয়ার, একদম কাচের মতো স্বচ্ছ।
সো কাছের মতো স্বচ্ছ ভিডিও ক্যামেরা যদি আপনি রেকর্ড করতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে কিনতে হবে। আমাদের ভিডিও দেখে আপনি মার্কেট থেকে কিনবেন, কোয়ালিটি কিন্তু ভালো পাবেন না। অনেকেই এরকম আমরা কমপ্লেন পাই যে আপনার ভিডিও দেখে আমরা মার্কেট থেকে কিনেছি একটা ড্রোন, কিন্তু ভিডিও কোয়ালিটি তো ভালো পাইনি। তা আমি তাদেরকে বলবো ভাই, দেখতে একই রকম হলেও কোয়ালিটি কিন্তু একরকম হয় না। একই ড্রোনের বিভিন্ন প্রকার কোয়ালিটি হয়ে থাকে। অনেকেই কিছু মানে পাকনা কাস্টমার আছে যারা আমাদেরকে ফোন করে বলে যে আপনাদের প্রোডাক্টের দাম বেশি, প্রোডাক্টের কোনো কোয়ালিটি হয় না, সব একই প্রোডাক্ট। সো যারা বলে এরকম ধরনের কথা, তারা আমাদের এই ভিডিও কোয়ালিটি মিলাই নেবেন এবং আপনি মার্কেট থেকে একটা কিনে আমাদের ভিডিও কোয়ালিটির সাথে মিলাবেন। অনেকে ফোন করে বলে যে ভাই ভিডিও কোয়ালিটি কিন্তু এরকম পাবো, হান্ড্রেড পার্সেন্ট যেরকমটা দেখাচ্ছি আপনি সেরকমটাই পাবেন, এটা আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। তাহলে বন্ধুরা আর দেরি নয়, মাত্র নয় হাজার আটশো টাকায় এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করার জন্য এখন এখন ডিসপ্লে উপর দেখানো নাম্বার আছে, কল করে অর্ডারটি কনফার্ম করে দেবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি পৌঁছে যাবে আপনার লোকেশনে। ধন্যবাদ।